রেডি হয়ে গেল এক থালা গোলাপি পাটিসাপটা। পরিমাণ আর পরিমাপ যদি সব ঠিকঠাক থাকে তাহলে এরকম জালিদার পাটিসাপটা কিন্তু রেডি হয়ে যাবে। শুরু হয়ে গেল ঢং দু ভাইয়ের। দে মুখটা। আমার কাতলা বোয়ালটা কই দেখি দেখি।
You had me at low.
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। দেবনাথ ফ্যামিলিতে তোমাদের আরেকবার স্বাগত। আজকে হচ্ছে বুধবার আর ঘড়ির কাটাতে বাজে এখন পুরো সাড়ে নটা। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম তোমাদের সাথে নিয়ে, সঙ্গে নিয়ে। আর রান্নাঘর থেকেই আজকে শুরু করলাম। একটু স্পেশাল তো আছেই, তাই না? এত সকাল সকাল রান্না বান্না করতে শুরু করলাম কেন সাত সকালে? তা দেখো, স্পেশাল বানাবো হচ্ছে পাটিসাপটা। তোমরা ভাবছো পাটিসাপটা আবার স্পেশাল কিসের? একটু তো স্পেশাল আছে। তো চলো কি বানাবো তোমাদেরকে একবার দেখাচ্ছি। আজকের পাটিসাপটাটা বানাবো হচ্ছে গোলাপি পাটিসাপটা। আমি যেভাবে বানাবো সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করবো। তা চলো আগে পাটিসাপটাটা বানাই, ছেলে চলে আসবে সাড়ে দশটার মধ্যে, ও এসেও দুটো খেতে পারবে। আর কোনো আলাদা রকম ব্রেকফাস্ট বানাবো না, এমনিতেই একদিনই পাটিসাপটা বানিয়েছি, আর বানানো হয়নি। তা চলো এখানে সব কিছু কিন্তু রেডি করে দেখো, থালা একদম সাজিয়ে নিয়েছি তোমাদের দেখানোর সুবিধার জন্য। তা চলো আমি একবার রেডি করে নিই। এদিকে দেখো কড়াইটাও বসিয়ে দিয়েছি। এখানে একটা খিরসা বানিয়ে নেবো, মানে পুর বানাবো যেটা। এক বাটি নারকেলও নিয়ে নিয়েছি, নারকেলটা একটু মিক্সিতে পেস্ট করে নেবো। চলো আগে চুলটা বেঁধে একদম কোমর বেঁধে কাজে নামতে হবে। রান্না বান্না পরে করবো আস্তে আস্তে, আগে এটা বানিয়ে নিই। দেবনাথবাবু খুব ভালো খায় পাটিসাপটা। আগে নারকেলটা একটুখানি মিক্সিতে পেস্ট করে নেবো, অনেকদিন যাবত রয়েছে তো নারকেলটা একটু শুকনো হয়ে গেছে, ওই জন্য মিক্সিতে পেস্ট করে নিলে একটুখানি নারকেলটা একটু নরম হয়ে যাবে। চলো এটা একটু একটুখানি কিন্তু এর মধ্যে দুধ দিয়ে দেবো, অল্প একটু দেবো, বেশি দেবো না। নারকেলটা মিক্সিতে পেস্ট হয়ে গেছে, এটা এবার একটা বাটিতে তুলে নেবো। সব নারকেলটা তুলে নিলাম। নারকেলটা তো দুধ দিয়ে একটু পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে দেবো খোয়া ক্ষীর। সব খোয়া ক্ষীরটা দিয়ে দিলাম, দিয়ে দেবো পরিমাণ মতন গুড়। খোয়া ক্ষীর, নারকেল আর গুড়টা আমি এবার হাত দিয়ে ভালো করে মেখে নেবো। এটা কড়াইতে দিয়ে দিলেও হয়ে যাবে। চলো এটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিই। দেখো এই যে নারকেলের যে পুরটা রেডি করেছি এটা আবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো।
এটা ভালো মতন একটা পুর তৈরি করে চলো এটা ততক্ষণ রেডি হোক। হালকা আগুনটা কিন্তু আমি একটু কমিয়ে দিয়েছি, বেশি বাড়িয়ে দিই। নারকেলের পুরটা তো রেডি হচ্ছে, তখন আমি একটা ব্যাটার রেডি করে নেবো। তা দেখো কাপ হিসাব করে নিয়েছি যাতে তোমাদের দেখাতে সুবিধা হয়। দিয়ে দিলাম এক কাপ চালের গুঁড়ো আর এক কাপ চালের গুঁড়ো, মানে কাপ মেপে দু কাপ কিন্তু আমি চালের গুঁড়ো দিয়ে নিলাম। এক কাপ ময়দা, তার হচ্ছে হাফ সুজি ভিজিয়ে রাখবো। এটা কিন্তু আমি দুধ দিয়ে করছি না, এটা পিঙ্ক কালারের মানে গোলাপি কালারের এটা পাটিসাপটা হবে, সেই দিয়ে এরকম একটা ব্যাটার তৈরি করে নিলাম। এখন অনেক কাজ বাকি আছে। দিয়ে দেবো লবণ, এক চিমটি লবণ কিন্তু দিতেই হবে। এরকম একটা মিক্সার জার নিয়ে নেবে, এই পেস্টটা এবার এর মধ্যে দিয়ে দেবো। দেখো পুরো পেস্টটা কিন্তু এর মধ্যে ঢেলে নিলাম। তো তোমরা ভাবছো পিঙ্ক গোলাপি কালারের পাটিসাপটা বলছি, কিন্তু সাদাই দেখিয়ে যাচ্ছে, এটার মানেটা কি বুঝতেই পারছো না তোমরা। এক টুকরো বিট দিয়ে দেবো এর মধ্যে, একদম পিঙ্ক কালার চলে আসবে। এটা পেস্ট করে নেওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখিয়ে দিই গোলাপি কালারের পাটিসাপটা বানানোর জন্য। দেখো ব্যাটারটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। কালারটা কি দারুণ এসছে দেখেছো? বেশি কিন্তু বিট দিতে যাবে না, তাহলে কিন্তু কালারটা নষ্ট হয়ে যাবে, গোলাপি কালারটা থাকবে না। তার জন্য দেখো একটা বিট নিয়েছি, হাফ নিয়ে চার ভাগের কিন্তু আমি এক ভাগ দিয়েছি, তাতেই দেখেছো কালারটা কত সুন্দর এসেছে, পিঙ্ক মানে গোলাপি কালার এসেছে। বেশি দিতে গেলে কিন্তু এটা অন্যরকম কালার এসে যাবে, রানি কালার হয়ে যাবে, ওটা গোলাপি থাকবে না। পাটিসাপটা যাতে আরও খেতে ভালো লাগে তার জন্য দেখো এরকম একটা ছাঁকনি নিয়ে নেবো, মিহি একটা পেস্ট তৈরি হয়ে যাবে। কেন বলতো বিটটা দিয়েছি তো, অনেক সময় বিটের একটু এটাও থাকতে পারে, ছাল টালগুলো খোসা টোসাগুলো, সেই জন্য আমি এটা একটু ছেঁকে নেবো, তাহলে পেস্টটা আরও মিহি হয়ে যাবে। বিটের যে এটা রয়েছে না খোসাটা, সেইটা কিন্তু রয়ে গেছে। মানে বিট যখন আমরা ঘষি দেখবে বিটের কিন্তু একটা এরকম শক্ত একটা পেস্ট থেকে যায়, ওইটা ফেলে দিলে বেশ ভালো লাগবে আরও খেতে। চলো এবার পাটিসাপটাটা ভেজে নিই। পাটিসাপটার পিঙ্ক কালারের ব্যাটার আমার একদম রেডি হয়ে গেল। কি দারুণ দেখতে লাগছে দেখো কালারটা। চলো এবার ভাজা শুরু। আর এদিকে আমার ক্ষীরটাও কিন্তু রেডি হয়ে গেছে, আর নারকেল খোয়া ক্ষীরের যে পুরটা ওটাও রেডি হয়ে গেছে। এটা আবার থালার মধ্যে নামিয়ে নেবো যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এর মধ্যে আমি দু চামচ মতন সুজিও দিয়ে নিয়েছিলাম।
এটা একটু ঠান্ডা করে নিই, নাহলে কিন্তু পাটিসাপটাটা ভাজতেই পারবো না আমি। ননস্টিক চাটু বসিয়ে দিয়েছি, চাটুটা গরম হয়ে গেছে, এর মধ্যে তেল ব্রাশ, এই ঘি ব্রাশ করে দেবো। এই দেখো অল্প একটু ঘি নিয়ে নিয়েছে, কালারটা কি দারুণ এসছে। এক হাতা করে ডাবু হাতা আমি এগুলো দিয়ে দেবো। এই চাটু দিয়ে ভালো করে ছড়িয়ে নিতে হবে। মাঝখানে আমি যে পুরটা রেডি করেছি সেটা দিয়ে দেবো। সব চামচ দিয়ে হয় না জানো তো, হাত না লাগালে আমাদের হবেই না। বেশি করে পুর দিয়ে নিলাম। এবার পাটিসাপটা, এ সেরা পাটিসাপটা হয়েছে, সেরা সেরা, যেরকম জালিদার সেরকম কালার। কি দারুণ হয়েছে না পাটিসাপটাটা। যে কোনো রান্নার পরিমাণ আর পরিমাপটা যদি ঠিকঠাক থাকে না, দেখবে সব কিছু কিন্তু পারফেক্ট হবে। সুজি, ময়দা, চালের গুঁড়ো কিন্তু একদম সমান হয়েছে, ওই জন্য কিন্তু এরকম জালিদার পাটিসাপটা রেডি হয়ে গেছে। সবসময় করার আগে না পরিমাণ আর পরিমাপটা তোমরা ঠিকঠাক করে নেবে। কালারটা দেখেই তো আমি প্রেমে পড়ে যাচ্ছি, কি দারুণ হয়েছে কালারটা। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবে। পিঙ্ক কালারের পাটিসাপটা আমার দেখো একটা একদম রেডি হয়ে গেছে, কি দারুণ লাগছে। চলো আর একটু ভেজে নিই। একই রকমভাবে একটুখানি ঘি ব্রাশ করে দেবো, এক হাতা মতন ব্যাটার দিয়ে দেবো। আবার হাতার মাপটা কিন্তু সমান রাখবে, তাহলে দেখবে কি সুন্দর পাটিসাপটাগুলো সব একই মাপের হয়েছে। একই রকমভাবে এটা দিয়ে দেবো পুরটা। পুরটা একটু বেশি করে দেবে, খেতে ভালো লাগবে। দুটো পিঙ্ক কালারের পাটিসাপটা আমার একদম রেডি। চলো এক এক করে পাটিসাপটাগুলো ভেজে নিই।
এক এক করে সমস্ত পিঠেগুলো কিন্তু ভেজে নেবো। তোমরা কিন্তু বাড়িতে একবার বিট দিয়ে পাটিসাপটা বানিয়ে খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু বেশ ভালো লাগে। সংসারের নানারকম কাজ ও রান্নাবান্নার মধ্যে নিজেকে ব্যস্ত রাখি বলেই এতটা কিন্তু আমি পজিটিভ থাকতে পারি, নিজেকে ভীষণ ভালোও রাখতে পারি। এক বোন আমাকে জিজ্ঞেস করছে, দিদিভাই তুমি এত পজিটিভ থাকো কী করে? এইভাবেই থাকি জানো তো, যখনই মন খারাপ লাগে, মনটা বেশ ভালো লাগে না, তখন কিন্তু আমি রান্নাবান্না করি আর ঘর গুছাই, তাতে আমি কিন্তু ভীষণ হ্যাপি থাকতে পারি।
রেডি হয়ে গেল এক থালা গোলাপি পাটিসাপটা। পরিমাণ আর পরিমাপ যদি সব ঠিকঠাক থাকে তাহলে এরকম জালিদার পাটিসাপটা কিন্তু রেডি হয়ে যাবে। রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। দেখতে তো ফাটাফাটি লাগছে, খেয়ে বলবো কেমন লাগছে। বাবু আসবে, বাবু খেয়ে তোমাদেরকে বলবে। তো চলো এবার রান্না বান্নাগুলো শুরু করবো। কি কি রান্না করবো না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আমি ভাবছি কখন দেবনাথ বাবু আসবে, আর করতে ভালো লাগে, আমার খেতে কিন্তু খুব একটা ভালো লাগে না। ওরা খায়, তার মধ্যে দু একটা হয়তো আমি খাই। ওরা যদি খায় এইট্টি পার্সেন্ট, আমি টোয়েন্টি পার্সেন্ট খাই, জানো তো। মানে ও খেতে ভালোবাসে বলে আমাকে করে করে ওদের খাওয়াতেও ভীষণ ভালো লাগে। আর দেবনাথ বাবুর তো এসব পিঠে পিঠে করলে পাটিসাপটা আর তোমার হচ্ছে পায়েস, এগুলো খুব প্রিয়। তো চলো ও আসলে কখন খাবে সেটাই ভাবছি। শুরু হয়ে গেল ঢং দু ভাইয়ের। দে মুখটা। আমার কাতলা বোয়ালটা কই দেখি দেখি, তাহলে খোল খোল খোল।
এই তো এই মারাচ্ছে।
আমার কাতলা বোয়াল কই কই? ও বাবা, চোখ দুটো পুরো অজয় দেবগনের মতন। তুই নে নে খেয়ে নে, তোর জন্য কি বানিয়েছি দেখ বাবু।
হয়ে গেল,
ঢং শুরু হয়ে গেল, ঢং ঢং। বলে দিতে পারবি না, ছেড়ে দে ছেড়ে দে, ওকে পড়ে যাবে, হাত পা লেগে যাবে। ও কি খেয়েছি বলে দে।
কি জিনিস আমার সকালে
চারটে আমান বাদাম আর বিস্কিট।
কি দিয়েছে? বিট দিয়ে
খেয়ে দেখতে বাবু, গোলাপি পাটি সাপটা। বেশি কথা বলে।
ও সে ক্ষীর ফির দিয়ে করেছো?
হ্যাঁ হুম লাগছে।
ভালো লাগছে কিন্তু,
কতক্ষণ লাগলো জানিস এই করতে?
ভালো লাগছে কিন্তু। এটা গুঁড়ো গুঁড়ো কি এর মধ্যে?
তোমার অনেক কিছু দিয়েছি তো, সুজি আছে, তারপর তোমার নারকেল আছে, দুধ আছে।
ক্ষীর আছে,
হ্যাঁ কালারটা যা এসছে না,
এটা বিটের বিটের রকম
এটা পরিমাণ মতন দিতে হবে, নাইলে ডিপ হয়ে যাবে, এরম গোলাপি থাকবে না, পিঙ্কেশ কালার।
ভালো লাগছে কালারটা।
হ্যাঁ হাসছিস কেন?
আরে এমনি কি ভালো লাগে,
না ও খেলেই ওরম করে। কি বাজে হয়েছে না ভালো হয়েছে বল, বলবি তো?
সব ভালো লাগছে আমার।
ভালো লাগলে এত হাসি।
এই ঝিলটা আছে
হ্যাঁ দেখো
অন্যকে
বিনা দিন।
মাছ ভাজা বসিয়ে দিয়েছি, এবার নামিয়ে নেবো। ভাতটাও কিন্তু আমার হয়ে গেছে, তো চলো মাছ ভাজাটা নামিয়ে নিই। এগুলো ভাজা হয়ে গেছে। দেখো ওই তেলের মধ্যে আমি সাদা জিরে দিয়ে দেবো। জিরে বাটা দিয়ে মাছের ঝাল বানাবো আজকে। জলে একটা মশলা রেডি করে নিয়েছি, আদা বাটা, জিরে বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন দিয়ে একদম জলে রেডি করে নিয়েছি। এবার এটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে দিয়েছি। এবার কিছু কড়াইশুঁটি ধুয়ে রেখেছি, সেটা দিয়ে দেবো। কেটে রাখা কিছু ধনে পাতা।
একই সঙ্গে ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। মশলা ভালো মতন কষে গেছে। এবার পরিমাণ মতন গরম জল দিয়ে দিলে ব্যাস রেডি হয়ে পরিমাণ মতন জল দিয়ে দেবো। জলটা দিয়ে দিয়েছি, এবার একটু ঢেকে দেবো। মাছটা রান্না হয়ে গেছে। দেখো ওই কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি, একটু সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, শুকনো লঙ্কা, কালো জিরে, কাঁচা লঙ্কা, তিনটে জিনিস এবার ভাজা ভাজা করে নেবো। লাউয়ের খোসা, কালকে অনেক লাউ রান্না করেছিলাম রাত্রেবেলা, সেই খোসা কেটে রেখেছিলাম। এখন নুন হলুদ দিয়ে ভালো করে সেদ্ধ করেছি। ওর মধ্যে কিন্তু আমি ছোটো ছোটো দুটো আলুও দিয়েছি, যাতে একটু জিনিসটা বেশিও হয়, আর একটু আলুটা দিলে না জিনিসটা মাখা মাখা টাইপের হবে, ওই জন্য দিয়েছি। এবার এটা দিয়ে দেবো। বড়িটা শেষ হয়ে গেছে, নাহলে ডালের বড়ি দিতাম। অল্প করে নুন দিয়ে দেবো, একটু সর্ষে, এই হলুদ, সর্ষের তেল বলছি। এটা এবার গ্যাসটা কমিয়ে হালকা করে হতে দেবো। রান্না সব হয়ে গেছে, শুধু এই যে লাউয়ের খোসা ভাজাটা হচ্ছে। আর কদিন ধরে যে পড়ে থাকা কাজগুলো দেখো, আজকে সমস্ত কিছু কিন্তু ঢেলে আমি একদম ভর্তি করে রাখবো। কালকে এই যে সব শিশিগুলো গরমগুলো ধুয়ে দিয়েছিলাম, এইটা তারপর যেটা নিয়েছিলাম মেলা থেকে কিনে নুন ঢালার জন্য কিনে নিয়েছিলাম, সেগুলো সমস্ত কিছু কিন্তু আজকে ঢালাঢুলি কাজগুলো কমপ্লিট করবো। দেখো মশলার ডিব্বে একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সমস্ত কিছু কাজ এখন আমি করে নেবো। নুনের জন্য যে জারটা কিনেছিলাম সেটা এবার নুন দিয়ে ভরে রেখে দেবো। চারি সাইডটা মুছে পরিষ্কার করে রাখবো। একটা ছোট চামচ রেখে দিলাম। ব্যাস নুনের জার একদম রেডি হয়ে গেল। এগুলো কাজু কিশমিশ নুন ঢালা হয়ে গেছে। এবার মশলার ডিব্বেটা ভরে রেখে দেবো। কালো জিরে রেখে দিলাম, জিরে, লঙ্কার গুঁড়ো, এবার সর্ষে ঢেলে দেবো, সাদা জিরে। এবার দেখো এই যে বড়ো যে জেকের হলুদ আছে ওখান থেকে আমি কিছুটা হলুদ এর মধ্যে ভরে রেখে দেবো। মশলা দেখো, মশলার পাত্র কিন্তু আমার একদম ভরা হয়ে গেছে, ভরে রেখেছি। আর হলুদের মধ্যে যে দুটো জিনিস আমি দেব, এতে কিন্তু মা অন্নপূর্ণা তোমার সংসারে একদম ভরপুর থাকবে, সংসারে লক্ষ্মীশ্রী থাকবে, সংসারে কখনো অন্নের অভাব হবে না। হলুদের মধ্যে এক টাকা কাঁচা কয়েন আর দেবে পাঁচখানা লবঙ্গ, এটা এর মধ্যেই রেখে দেবে। মানে এক টাকার কাঁচা কয়েনটা কিন্তু দেবে। আর ষোলো আনাটা কিন্তু আমাদের খুব শুভ, যে কোনো কাজে কিন্তু আমাদের ষোলো আনা লাগে, ষোলো আনাটা এর মধ্যে দিয়ে রাখবে। দেখো মশলার পাত্র আমি একদম ভরে রেডি করে নিলাম। আর এরকম দুটো চামচও রেখে দেবো।
একটা হলুদে দিলে অন্য কিছু দিলে পুরো হলুদের দাগ হয়ে যায়, ওই জন্য দুপাশে দুটো আমি চামচ রেখে দিলাম। দেখো মশলার ডিব্বে রেডি হয়ে গেছে। আর এইখানটা দেখো আমি একটা ট্রে নিয়ে নিয়েছি, এই ট্রেটার মধ্যে কিন্তু আমি সমস্ত জিনিস গুছিয়ে রাখি। টিস্যু পেতে নিলে টিস্যু পাতলে না জিনিসটা নোংরা হয় না। নুন আছে, লবণ, ঘি, যেগুলো রান্নার কাজে লাগে সেগুলো এখানে, এগুলো উপরে তুলে দেবো। এই যে বাটারটাও রেখে দেবো। পুরো রেডি হয়ে গেল। রান্নাঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন সবসময় রাখতে হয়। আরে দাঁড়াও না, খুব বিরক্ত করে, বেশি চ্যাংড়া না, টুপি পরে চলে এসেছে।
তুমি একাই জানো মাত্র না?
হাত পা ধুয়েছ?
হুম, এখন খাবো, খিদে, এখন ভাত খাবো তো।
কেন একদম কি জিনিসটা বলো?
বিট দিয়ে করছো?
কালকে বলেছি তাই,
না, কালারটা বলছি আমি।
কালকে তো তোমায় বললাম। তোমার ছেলে তিনটে খেলো, তারপরে বিট, গাজর, আপেল, কমলা লেবু দিয়ে জুস বানিয়ে রাখলাম, সেটা এক গ্লাস খেয়ে নিল এসে।
হুম,
এই ঘরোয়া উপায়টা কিন্তু তোমরা করে দেখতে পারো, দেখবে তোমাদের সংসারের মঙ্গল হবে আর ভীষণ ভালো হবে। হলুদের ডিব্বে কখনো ফাঁকা রাখবে না, একটা কাঁচা কয়েন, পাঁচটা লবঙ্গ অবশ্য মানে সবসময়ের জন্য এটা রেখে দেবে। আবার হলুদ খালি হলে আবার কিন্তু ভরে রাখবে হলুদের ডিব্বেটা। তো চলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো এগুলো গুছিয়ে নিয়ে খাওয়া দাওয়া করবো। আর কী কী রান্না করি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। কী কী রান্না করেছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। কুরজালি মাছ ঝাল করেছি জিরে বাটা দিয়ে, কড়াইশুঁটি দিয়ে, আর হচ্ছে লাউয়ের খোসা ভাজা। ব্যাস এই রান্নাবান্না। আর গরম ভাত তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এ বাবু আয়, খাবে তো তুমি আবার নাকি?
কি এটা?
কালকে তো না না করলে যে এগুলো খায় নাকি মানুষে?
হুম,
হ্যাঁ
সেই লাউ চোকলা।
তো লাউয়ের খোসা এগুলো হচ্ছে বাঙালরা খায়, বুঝলে?
হুম,
আমার দিদিমাকে দেখতাম আলু, তোমার পটল, তোমার লাউ কিছু ফেলতো না।
লাউ খোসা ভাজা।
খেয়ে দেখো তারপরে। আমি কাটছিলাম তখন তুমি কি বলছিলে?
এ বাবু আসবি তো?
কি বলছিলে তখন? যেগুলো মানুষে খায়,
আমি বলেছি বেকার ঝামেলা করছো সেই জন্য নিয়ে নিয়েছি।
ঝামেলা আমার ভালো লাগে তো। কি খেতে তুমি এখনো খেতেই শেখোনি। ভালো লাগছে? বড়ি ধনে পাতা আরও দিতে হয় একটু বটি করতে গেলে।
হুম, বলেছিল তো।
বড়ি বড়িটা শেষ হয়ে গেছে। না না বড়ি খুব খাওয়া হয়ে গেছে এই কদিনে।
দেবনাথবাবু আজকে মার্কেট যায়নি বলে অনেকটাই তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে, ওই জন্য দুপুরবেলার খাওয়া দাওয়া সবাই মিলে কিন্তু একসাথেই করতে বসে পড়েছি। লাউয়ের খোসা ভাজা খেতে আমার তো ভীষণ ভালো লাগে, তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও। ব্লগের মাধ্যমে তোমাদের সাথে সব কিছুই কিন্তু শেয়ার করার চেষ্টা করি, ঘরোয়া টিপস থেকে রান্নাবান্না, ঘরের কাজকর্ম। আশা করি ব্লগগুলো তোমাদের ভালো লাগে। আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই রাখলাম। যদি তোমাদের কিছু ভালো থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব।